হ্যাঁ হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই দিকে বাংলাদেশ আর পাকিস্তান যে রাতে খেলা হয়েছে, কি খেলছে ভাই! বাংলাদেশ কিন্তু হেরে গেছে এগারো রানে। তো পাকিস্তান মূলত ব্যাটে যায়, তারা কিন্তু ব্যাটে গিয়ে একশো পঁয়ত্রিশ রান করে আট উইকেটে, আর বাংলাদেশকে রান টার্গেট দেয় একশো ছত্রিশ রানের। তো বাংলাদেশ বিপরীতে আমরা সবাই মনে করছিলাম যে বাংলাদেশ সহজেই কিন্তু ম্যাচটি জিতে যাবে। তো বাংলাদেশ যে কি বাজে খেলছে, জাকিরের ক্যাপ্টেন্সিতে বাংলাদেশ কিন্তু আবারও তারা মাঠে নামে, আর লিটন তো ইনজুরিতে আছে, আমরা সবাই সেটা জানি। কিন্তু কি খেলছে বাংলাদেশ, এইটা কি খেলা মামা! তো বাংলাদেশের প্রতি আমাদের যে ঘৃণা জমে গেছে, প্রথমে কিন্তু অনেক সুন্দর খেলছিল শ্রীলঙ্কার সাথে সুপার ফোরে প্রথম ম্যাচ কিন্তু আমরা জিতে যাই, পরে ভারতের সাথে আমরা এক ম্যাচ হেরে যাই, এবং শেষ ম্যাচ ছিল কিন্তু কালকের ম্যাচটি জিততে পারলে আমরা কিন্তু এশিয়া কাপের ফাইনালে উঠে যেতাম। তো সেই ম্যাচই কিন্তু আমরা হারছি মামা। কি খেলা মামা, এ কি খেলছে, সবাই কিন্তু জঘন্য খেলা দেখছে। বাংলাদেশের দিকে তাকিয়েছিল যে একশো ছত্রিশ রান বিশ ওভারে কোনো কোনো বিষয় না, একশো সত্তর যদি করা যায় তাহলে একশো ছত্রিশ কেন করা যাবে না? সেই ম্যাচই আমরা হেরে গেছি। তো কিছু করার নাই, বাংলাদেশের যে কি পরিমাণ গালাগালি দিছি কালকে, যা কি বলবো ভাই, তারা যে মাতালপানা খেলছে, তার তাদের যে কি পরিমাণ আর কি বলবো গাড়ল, তাদের যে আর কি বলবো, তাদের যে কোনো সেন্স নেই মামা, তাদের কোনো সেন্স নেই। কি এমন একটি ম্যাচ আছে যাতে করে আর কি বলবো এগারো রানে হেরে গেছে। তো এই যে সাইফ, এ সাইফ একা কি করবে, এই যে জাকির আলী অনেক, এই যে বোকা, এর আর কি কব, আর গালাগালি দিলাম না মামা, এই আর কি বলবো, ক্যাপ্টেন্সি মারাইছে একটা ম্যাচে নয় বলে পাঁচ রান করেছে, আর তৌহিদ হৃদয় একটা ম্যাচ খেলেছে, বছরে যদি একটা ম্যাচ ভালো খেলে তাহলে হয়। তো আমার মতে ক্যাপ্টেন লিটন যদি থাকতো তাহলে কিন্তু ম্যাচটি বের করে আনতে পারতো, কারণ তার ক্যাপ্টেন্সিতে বাংলাদেশ কিন্তু এখন বর্তমানে বহুত ম্যাচ জিতছে, এগারো ম্যাচে নয়টি জয়, বুঝতে পারছেন। অবশ্যই ম্যাচটি বের করে আনতে পারতো, যে যাই খেলে তার মেন্টালিটি, তার বুদ্ধি দিয়ে যে কোনো পারি বাংলাদেশ কিন্তু ম্যাচগুলো জিতিয়ে নিয়ে আসে। তো বাংলাদেশের খেলা কেমন দেখছে, বাংলাদেশ কিন্তু এগারো রানে হেরে গেছে, বাংলাদেশ একশো চব্বিশ পর্যন্ত গিয়েছিল, তো সেইখানে কিন্তু বাংলাদেশ হেরে যায়। আর নয় উইকেটে মোস্তাফিজুর কিন্তু খেলে, ভালো খেলে, তো কিছু করার নাই। আমাদের ব্যাটিংয়ের থেকে কিন্তু বোলিংটা অনেক সুন্দর করছিল, এত সুন্দর বোলিং করেও কিন্তু আমাদের ব্যাটিংয়ে খেলেই আমরা হেরে গেলাম। কি আর বলবো ভাই, কোনো এদের এত পরিমাণ গালাগালি দিতে মন চাইছে যে আর কি বলবো। সেই ফাইনাল আমরা দু হাজার ষোলো সালে গেছিলাম, ভাবছিলাম যে দু হাজার পঁচিশ সালে এই আট নয় বছর পর আবার যাবো, কিন্তু সেই যাওয়া হলো না। আমাদের জেতা ম্যাচ, সহজ ম্যাচ, আমরা সেইটা হেরেই গেলাম এগারো রানে। তো পাকিস্তান আর ভারত কিন্তু তারা ফাইনালে উঠছে। তো পরবর্তীতে যে ম্যাচগুলো হবে অবশ্যই ভিডিওতে আপনাদের বলা হবে। আর ভিডিও দিতে পারছি না কারণ আমি পূজার ডিউটিতে আছি, সেই জন্য কিন্তু এই যে শারদীয় দুর্গাপূজা হচ্ছে দু হাজার পঁচিশ সালে, সেখানে কিন্তু আমি পূজার ডিউটিতে আছি এই যে আনসারের জন্য, তো এই জন্য কিন্তু ভিডিও দিতে পারছি না। তো আসবে ফাঁকে ফাঁকে ভিডিও দেখতে থাকবেন আর আমার সাথে থাকবেন। ডিউটি শেষ হয়ে গেলে অবশ্যই ভিডিও প্রতিনিয়ত আসবে। তো আজ এই পর্যন্ত, টাটা বাই, ভালো থাকেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে।